আমি দুটা লোকে সাতখানি ইট চেড়ে দেখাবো।
এটা কি করে হয়?
হবে এটা,
হবে না,
কি করে হবে?
হবে এটা।
কি করে হবে?
হবে না, কি করে হয় এটা?
আমি এই দেখো, এই দেখো, এই দুটা লোকে আমি ইট সাতটা চেড়ে দেখাবো।
পারবা না, ফালতু কথা বলে লাভ নাই।
পারবা না, পারবে, ফালতু কথা বলে লাভ
পারবো, পারবো,
পারবো না,
নাই, পারবা না,
এটা পারবো,
পারবো না, পারলে এ ফোনটা দিয়ে
পারবা না।
অবশ্যই পারবো।
দিব।
দিয়ে দিবা তো?
হ্যাঁ সত্যি দিয়ে দিব,
পারলে ফোনটা হামও দিয়ে দেবো, হামও দিয়ে দেবো।
এই এই তুমিও দিয়ে দিবা তো?
হ্যাঁ
হ্যাঁ সত্যি।
তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, এই ফোন কিনতে পেলে আমাকে দুইটা দিয়ে দিবে বলছে। তো আমি এই দুটা লোকে, এটা লোকে আর এটা লোকে এ সাতটা ইট চেড়ে দেখাবো আমি এখনই।
আর না না পারলে তোমার ফোনটা দিতে হবে। তোমার ফোন কই?
আমি আমি আমার ফোনটা দিয়ে দেবো আমি।
হ্যাঁ দিতে হবে, ঠিক আছে।
হয়ে গেল ফাইনাল গল্প, কোনো টেনশন নাই। এই যে এই যে আমার এটা ফোন জমা থাকলো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে, রাখো।
এখানে তো ওরকম দর্শক নাই যে জমা দেবো। আমি মোবাইলটা আমি মোবাইলটা এখানে রেখে দিচ্ছি, ঠিক
নিচে রেখে দাও, নিচে এখানে রেখে দাও। হ্যাঁ
রেখে দাও, তিনটা, এই তিনটা।
আছে? পেলে পারে নিয়ে নিবা।
হ্যাঁ
এই ভালো করে তোমরা দেখো, আমি দুইটা লোকে সাতটা, এটা এটা হবে,
হ্যাঁ, এটা কি করে হয় ভাই? এটা হবে না, হবে না,
অসম্ভব, কি করে হবে?
আমি বারবার করে বলছি হবে, দাঁড়াও, তোমরা
অসম্ভব।
হবে না, হবে না,
টেনশন করো না, হবে। আমি চেড়ে দেখাচ্ছি, হবে হবে,
হবে না,
সব হবে,
পারবা না, পারবা না।
সব হবে,
এটা কি করে হয়?
হবে হবে। পরে পরে কিন্তু বলো না জানো যে মোবাইল জিতে নিল।
হ্যাঁ কিচ্ছু বলবো না।
মোবাইল গেল হঠাৎ একটু সাইডে। পরে কিন্তু বললে হবে না কিন্তু। এই দেখো, আমি এই এইটা লোঘে আর এইটা লোঘে এ সাতটা ইট চেড়ে নিব। দেখো তোমরা দেখো,
হ্যাঁ দেখতেছি,
দেখো এইদিকে আসো, এবার এইটা লোক দেখো, এই দেখো, হ্যাঁ এবার এবার দেখো, এই দেখো
হ্যাঁ দেখছি। এটা কি করে হয়?
হয়েছে তো
এটা কি করে হবে?
এটা কি করে হয়?
কি? আমি তো দেখালাম, আমি আমি তো এটা
অসম্ভব, কি করে হবে এটা?
এটা কি করে
দেখালাম।
অসম্ভব।
হয় ভাই?
মোবাইল কিন্তু ভাই আমি দিব না, পরে ঝামেলা করে লাভ নাই খো। এখনই আমি যা যা প্রথমে বলার বলে দিয়েছি, আমি মোবাইল দেবো না কিন্তু।
এখন আর কি করা যাবে মোবাইল জিতে নিলে?
আর কি করার?
বিশ্বাস না হলে আর একবার দেখো, আমি আর একবার তুলে দেখাচ্ছি, তোমরা বিশ্বাস না করতে পারলে।
মোবাইল
এই দেখো, এই দেখো, এই দেখো,
এটা কি করে হয় ভাই?
অসম্ভব।
দেখো,
এটা কি করে হয়?
যাও।